আর সকাল সকাল উঠে পড়েছি, পুরো সকালে উঠেছি, ওনার রান্না করতে হবে। আর দেখুন আমার গাছগুলো, আজ আকাশটাও মেঘলা আছে। আজকে আমার উচ্ছে গাছ থেকে উচ্ছে পেরে উচ্ছে রান্না করব। উচ্ছে কুচো চিংড়ি দিয়ে উচ্ছে আলু আর পেঁয়াজ দিয়ে ভাজবো। তো অনেক দিন ধরে এই গাছটাতে উচ্ছে হয়েছে, তো উচ্ছে মানে একটা দুটো হলে তো তোলা হবে না, বেশ কয়েকটা হয়েছিল। আমি যে একটু বড় হোক তারপর তুলবো। আর আমি যদি তুলতে যাচ্ছি উনি বলছে আর একটু বড় হোক তারপরে তুলবে। তো উচ্ছেগুলো দেখুন আমার বেশ বড় বড় হয়ে গেছে। আর আমার শখের গাছ, আমি গাছ লাগিয়েছি। গাছ তো খুব আমি লাগাই, কিন্তু গাছে মাটির অভাবে আমি মাটি কোথা থেকে নিয়ে আসবো? ওনার সপ্তাহে একদিন ছুটি থাকেন, সেই একদিন ছুটিতে ওনার কাজ থাকেন, তার জন্য হয়ে ওঠে না। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমার kazi's kitchen আপনাদের সবাইকে স্বাগত। তো আমি উচ্ছেগুলো তুলে নিয়ে ঝটপট করে রান্না করে নিতে হবে। তো এখন উচ্ছে তুলতে আমার খুব ভালো লাগছে, বেশ সকালবেলাতে ঠান্ডা ঠান্ডা আছে, আর আমার গাছে আমি উচ্ছে তুলে নিচ্ছি। আর এই গাছগুলোতে প্রচুর জল দিতে হয়, এখন তো প্রচুর গরম, গ্রীষ্ম, প্রচণ্ড রোদ। এখন রোদেতে মানে সারাদিনে আমাকে তিন চারবার করে জল দিতে হয়, নাহলে গাছগুলো সব কেমন যেমন মিয়ে যায় একদম। আর পাশে ওটা পান গাছ, তো এরকম করে আমাকে জল দিতে হয়। এখানে মাটি খুব অল্প, মাটি তো আমার আনা হয় না। ওনার সপ্তাহে একদিন ছুটি, সেই একদিনে ওনার প্রচণ্ড নিজের কাজই থাকেন, তো মাটি আনতে পারেন না। কয়েক কয়েকবার নিয়ে এসেছিলাম, সেই মাটি থেকে এই গাছগুলো লাগিয়েছি। আর এইখানে তিন চারটে আমি কুমড়োর বিচনও লাগিয়েছি। এই উচ্ছেটা আমি বাজার থেকে নিয়ে এসেছিলাম, একটা পেকে গিয়েছিলো, সেই বিচনগুলো লাগিয়ে দিয়েছি, হয়ে গেছে। তো উচ্ছেগুলোকে এবার আমি ভালো করে কেটে নেবো, কেটে নিয়ে রান্না চাপিয়ে দেবো। বেশ অনেকগুলো উচ্ছে ধরেছে, আমার তিনটে গাছ আছে উচ্ছে, তিনটে গাছে বেশ কতগুলো উচ্ছে হয়েছে। এই দেখুন উচ্ছে, আর এগুলো হচ্ছে জমিরই আলু, তারপরে পেঁয়াজটাও জমির, আর কাঁচা লঙ্কাটা কিনা আছে। আমি এগুলো বানিয়ে নিয়েছি সব, দেখতে কত ভালো লাগছে না? আর এই তেলটাও বাড়ির তেল, মানে বাড়িরই সব কিছু। আর এই যে লঙ্কাটা কিনা, লঙ্কাটা ফোড়ন দিয়ে দিলাম। আর রসুন থাকলে খুবই ভালো হতো, রসুন ছিল না আমার কাছে। আর কুচো চিংড়ি ছিল, করলাতে তো কুচো চিংড়ি দিলে খুবই ভালো লাগে। কুচো চিংড়িটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, দিয়ে করলা, আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে তাতে লবণ আর হলুদ দিয়ে, এতে কোনো জল দেবো না, শুধু আঁচটাকে কমিয়ে দিয়ে হালকা করে করে ঢাকা দিয়ে দিয়ে আমাকে কষে নিতে হবে, মানে ভাজা ভাজা করে। প্রথমে ভেবেছিলাম চচ্চড়ি করবো, কিন্তু না, বললাম একটু হালকা ভাজা ভাজা করে নিই। আর এতে একটু জল দিলে হবে না, ঢাকা দিয়ে ঢাকা দিয়ে কষতে হবে। আমার এই রান্নাটা যদি ভালো লাগে আপনাদেরকে, তাহলে আমার চ্যানেলটাকে subscribe করবেন, like করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। যারা ফেসবুকে দেখছেন তারা অবশ্যই কমেন্ট করবেন আর শেয়ার করবেন আর জানাবেন কেমন হয়েছে। দেখুন তো কত ভালো লাগছে, দারুণ ভালো লাগছে, গরম ভাতে দারুণ লাগবে। ভালো।